So hey hello everyone, good morning, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং কি আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। সকালবেলা উঠেই ওইদিকে মাম্মাম আর মা গেছে দোকানে। দোকানে এই যে মামামের জন্য একটা নিয়ে এসছে খাওয়ার জিনিস, তার সঙ্গে আমি বলছিলাম যে শ্যাম্পু আনতে, সো শ্যাম্পু নিয়ে এসছে। আর সাবান শেষ হয়ে গিয়েছে, তো এইদিকে দেখো সাবান নিয়ে এসছে। আর এখানে মামাম বলছে যে ডিম খাবে, তো তার জন্য কিন্তু মামামের জন্য দুটো ডিম নিয়ে এসছে, কারণ আমাদের বাড়িতে বেশি একটা কেউ ডিম খায় না, ঠাম্মাও খায় না, মাও খায় না, আর আমি খাই, হালকা ফুলকা খাই, বেশি একটা কিন্তু খাই না, যেহেতু আমার চোখের মধ্যে অ্যালার্জি আছে এর জন্য। তো ডিম খেলে পরে বেশি একটা অ্যালার্জি হয় না, আমি দেখি যে ডিম খেলে কিন্তু হালকা ফুলকা একটুখানি চুলকায়, কিন্তু যদি ধুলো বালি বা বেশি একটা চোখের মধ্যে যায় তাহলে কিন্তু বেশি মানে অ্যালার্জিটা আমার উঠে যায়। তো যাই হোক, দেখো মার সঙ্গে এতক্ষণ আমি এখানে গল্প করছিলাম আর মাম্মাম এখানে খেলছিল। তো মাম্মাম ওইদিকে মোবাইল দিয়ে দিলাম মাম্মামকে। তো তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ছিল ভেজা, টারের মধ্যে থাকতে থাকতে শুকিয়ে গিয়েছে, 3 দিন হলো আজকে। আর এদিকে বেডশিটটা কালকে কেচে দিয়েছি, তো বেডশিটটা শুকিয়ে গেছে, তো এগুলো এখন ভাঁজ করে নিয়ে নিচ্ছে। আর মার এখানে আছে কাপড়। আর মাম্মাম আর কী করবে বলো, সকালবেলা উঠিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম, তারপরে ও চলে এসছে মামু, এই যে ওর বায়না শুরু, কারণ এমনিতে তো বই পড়তে চায় না, আর ওর মামু আর মিমিকে দেখলে বেশি বই পড়তে চায় না। তারপরে একটুখানি পড়লো, আর একদিকে বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে এদিকে, তো তার জন্য মামাম আর কি করবে বাইরে, তার জন্য ঘরের মধ্যেই মোবাইলটা দিয়ে দিলাম। তো মামাম ওইদিকে দেখছে মোবাইল, আর এগুলো এখন আমি ভাঁজ করে নিয়ে নিয়ে নিচ্ছি। ভাঁজ করা হয়ে গিয়ে গেল। তো তারপরে এই যে দেখো ঝুড়ির মধ্যে রাখছি, এক হাতে না কোনো কাজেই হয় না। দেখো বন্ধুরা, রাখতে চাচ্ছি রাখতেই পারছি না, এদিকে আবার বরঞ্চ জামা কাপড়গুলো আবার অগোছালো হয়ে যাচ্ছিলো। তো তারপরে এই যে ঝুড়ির মধ্যে রেখে এসে ঠাম্মা নিয়ে এসছে এখানে শাক, এখানে নিয়ে এসছে পুঁই শাক, তারপরে হচ্ছে পাট শাক। তো এখন ঠাম্মার সঙ্গে আমি শাকগুলো বেছে নিয়ে নিচ্ছি। আর ঠাম্মা বলছিল যে তুই বেছে নিয়ে নে, আমি একটু চোখে কম দেখি, এর জন্য ঠাম্মা বলছিল যে বর্ষার দিন যেহেতু, তো তুই বেছে নিয়ে নে, আমি চোখে কম দেখি, নাহলে কোনো কিছু দিয়ে দেবো। তো তার জন্য কিন্তু ঠাম্মা ওখানে তখন চুপ করে বসে আছে। তো আমি ঠাম্মাকে বললাম যে এইদিকে বেলা হয়ে গিয়েছে, তুমি পরিষ্কার হয়ে নাও, কিন্তু না, তারপরে ঠাম্মা আবার যিনি কোথায় চলে গেল, মানে বৃষ্টি হলো একটুখানিও চুপ করে থাকে না, এদিক সেদিক ঘুরে বেড়ায়। তো তারপরে মা ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর মার রান্না কমপ্লিটের দিকে, তো আমাকে বলছিল যে তাড়াতাড়ি শাকটা বেছে দিয়ে দে, আমি শাকটা রান্না করলে বাস আমাদের রান্না কমপ্লিট।
আর এদিকে দেখো কুকুরটাকে দেখে মাম্মাম বলছিল যে মাম্মা দেখো আমাদের বাড়ির টমি এসেছে। আর মাম্মাম বারবার বলছিল যে ও নাকি আবারও দোকানে যাবে। সকালবেলা একবার দোকানে গিয়েছে, তবুও বারবার বলছিল যে আবার দোকানে যাবে। আর দেখো এখন দুপুর টাইম, এখন তো দোকান বন্ধ করে ফেলেছে। তো মা বলছিল যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো তারপরে যাব। তো মা বলছিল যে তাড়াতাড়ি শাকটা বেছে দিয়ে মামামকে পরিষ্কার করিয়ে দিতে, কারণ ও পরিষ্কার করিয়ে দিলে খাওয়ালে পরে ও ঘুমিয়ে যাবে। যতক্ষণ একটু মোবাইলটা দেখবে ততক্ষণ একটু চুপচাপ থাকবে, আর যখনই মোবাইল দেখা ওর শেষ তখনই দেখবে ওর নানান বায়না এবং কি কোনো কিছুতেই চুপ করে থাকবে না, যে এটা জিনিস ফেলতে ওটা জিনিস মানে এটা করতে ওটা, মানে এক সময় না কথা না বললে তুমি ওর সঙ্গে পারবেই না, মানে এদিকে না দেখলে ওদিকে ওর দুষ্টুমি শুরু।
ছি ছি ছি, নোংরা। তো বন্ধুরা স্নান টান করে নিয়ে নিলাম। আর হচ্ছে দেখো মামামের কি অবস্থা, কি দিছো তুমি? লিপস্টিক কোথায় দিছো? ঠোঁটে? ও। তো মাম্মাম লিপস্টিক দিয়েছে, লিপস্টিক বলতে ভেসলিন ছিল আমার ব্যাগের মধ্যে, আমাদের ব্যাগ খুলে ও ভেসলিন দিয়ে দিয়েছে। আমি ওকে আগে স্নান করিয়ে দিয়ে তো তারপরে আমি স্নানটা করে নিয়ে নিলাম। আর ওইটুকু সময়ের মধ্যে ঠান্ডা লাগে, ওইটুকু সময়ের মধ্যে ও সাজুগুজু করা কমপ্লিট। মানে এইদিকে আমার ব্যাগ খুলে ভেসলিন মানে ক্রিম লাগিয়েছে, একা একাই সব কিছু লাগিয়ে নিয়েছে। তো চলো এখন মাথাটা চিরুনি করে নিয়ে নিই, শ্যাম্পু করে নিয়ে নিলাম। আর রাতের বেলার থেকে লাইন নেই কোনো, এই যে দেখো রাতের বেলার থেকে কিন্তু কোনো লাইন নেই, এই যে রাতের বেলা থেকে কোনো লাইন নেই। রাতের বেলা একটুখানি চার্জ করেছি দেখে কিন্তু আজকে ভিডিওটা শ্যুট করতে পারছি। আমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে? 35% চার্জ আছে। তো 35% চার্জের মধ্যে দেখি কতটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার মাঝখানে যদি লাইন আসে তাহলে তো সবটুকুই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে মামামকে, এখন মামামও ঘুম থেকে উঠে গিয়েছে, তো এখন মামামকে খাওয়াবো দুধ আর বিস্কিট। আর এদিকে দেখো সারাদিন আজকে লাইন নেই, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। এইদিকে যেরকম বৃষ্টি হচ্ছে তার সঙ্গে হচ্ছে এই যে লাইন যাচ্ছে আর আসছে। তো যাই হোক দেখো তারপরে এই যে মামামকে খাওয়াচ্ছে, আর মাকে বললাম একটুখানি ভিডিও করে দিতে, আর মা দেখো এদিকে ভিডিও করে নিচ্ছে। আর আমি দেখো এদিকে শ্যাম্পু করেছিলাম, চুলগুলো না এখনও আমার শুকায়নি, মানে ভেজাই আছে, তো তার জন্য কিন্তু চুলটা আর বাঁধিনি। তো এখন একটু চিরুনি করে নিয়ে লাইন আসলে পরে ফ্যানের নিচে থাকবো, এখনও কিন্তু লাইন আসেনি। আর মাম্মাম দেখো ও খেতেই চাচ্ছে না, তার জন্য বলছিলাম যে ভিডিও করছিলাম তাড়াতাড়ি খেয়ে নাও, তার জন্য কিন্তু ভিডিও করার কথা শুনে কত সুন্দর করে চুপটি করে বসে খেয়ে নিচ্ছে। মামামের দাদুন বাড়ি আসলে এত দুষ্টুমি, বাড়িটা একবারে মাথায় করে রাখে। ও দুষ্টুমি দেখলে অনেক সময় আমি পাগল হয়ে যাই, কারণ কথা বলতে বলতে না আমার মুখ একবারে মানে ব্যথা হয়ে যায়। তো তারপরে দেখো বন্ধুরা, মামামকে খাইয়ে তো তারপরে এই যে এইদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু ঘরটা ঝাড় দিয়ে আর বাইরে বের করব না, কারণ এইদিকে হাঁটছিলাম আর পায়ের মধ্যে না বালু লাগছিলো, আর এদিকে পায়ের মধ্যে বালু লাগলে না একদমই কিন্তু ভালো লাগে না। তার জন্য এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে মামামকে একটুখানি পড়াতে বসাবো। তো দেখো আমি ওই কোণার মধ্যে রেখে দিয়ে দিচ্ছি সন্ধ্যার জন্য, কিন্তু আমি বাইরে বার করলাম না। মা বারবার বলছিল যে বাইরে বের করবি না, কারণ রাত হলে আর সন্ধ্যা হলে মামাম বলছি মা বের করতেই দিবে না কোনো নোংরা বা আবর্জনা, এরকম করে নাকি বের করা যায় না, এর জন্য। তারপরে দেখো এদিকে মামামকে পড়াতে বসিয়েছি। মাম্মাম আমার কাছে পড়বে না, পড়বে ও দিদুনের কাছে। আর এমন সাইডে বসেছে সম্পূর্ণ ছায়াটা ওর বইয়ের ওখানে এসে পড়ছে। কতবার বলছিলাম যে আমার কাছে এসে বসো, না বসবেই না। তো তারপরে দেখো লিখছিল, লিখতে পারে, কিন্তু লিখতে পারলেও মানে এত বাহানা দেখাবে, এমন ভাব করবে জানি ও লিখতেই পারে না। যখনই ও একটু বই পড়তে চায় না তখনই আমি একটুখানি বলবো যে আমি বাড়ি যাচ্ছি বা বাড়ি রেডি হব, ব্যাগ নিয়ে বেরোবো, তখনই ও বই খাতা নিয়ে বসে পড়বে যে মাম্মাম আমি বই পড়ছি তবুও বাড়ি যাব না। জানি না ও কবে বাড়ি যেতে যাবে, কারণ এখানে আসলে না মাম্মাম বাড়ি যেতেই চায় না। তো তার জন্য মাও এখানে বসে আছে, মা দেখিয়ে দিচ্ছিলো যে এটা লেখ, এটা লেখ, মানে দেখো লিখতে গিয়ে কতটা টাইম লাগে, এইদিকে মানে অনেকটা টাইম লেগে যায়। তো আমি এইদিকে হাত ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম যেগুলো মনে হারিয়ে গেছে, কয়েকদিন লিখাইনি, দেখো এদিকে মনে হারিয়ে গেছে। তো বারবার বারবার বলছিলাম যে এই সাইডে ঘোরাও, নিচে টানো, উপরে টানো, এরকম করে বলছিলাম কিন্তু। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যাই হোক, tata, bye, good night.